কথা বলো, আমি আসছি এক্ষুনি।
আমি জাস্ট খালি একটা কথা বলি, এই যে নতুন অ্যাড্রেসটা সকলকে দেখালাম, তুমি আরেকবার বলে দাও যারা এই জায়গায় আসতে চায়। শিয়ালদা
শিয়ালদহ মেট্রো থেকে ডান দিকে এসে এনআরএস হসপিটালের দিকে এসে একদম এনআরএস সাবওয়ের মুখ, একদম আমার আগের দোকানের পেছনে আমাকে পেয়ে যাবে।
এখানে এলে পরে পেয়ে যাবে, আর খুব ইজিলি আসা যাবে। আর তোমার ভিডিও কোথায় দেওয়া আছে? তোমার চ্যানেল
আমার পেজে, আমার চ্যানেলের নাম আছে রাজুদার পকেট পরোটা, 2 লাখ সাবস্ক্রাইব আছে এখন বর্তমানে তোমাদের ভালোবাসাতে, যেটা 2,10,000, 2,10,000 পকেট।
দেখে 2,10,000 রাজুদার পকেট পরোটা 2,10,000,
এটা অনেক ফেক আছে, 22খানা ফেকের মধ্যে আমি একজন, যেটা 2,10,000 রাজুদার poket porota.
একদম রিয়েল। এই যে এইটা দেখলে পরে তোমরা রাজুদার সব আপডেট পেয়ে যাবে।
এখানে সব কিছু দেওয়া আছে।
Hey guys, good morning, good morning Kolkata. তার সাথে এখন রয়েছে শিয়ালদা। আর যারা যারা আর রাজুদার পকেট পরোটা যে রয়েছে, পকেট পরোটার অ্যাড্রেসটা বারবার করে বলছিল, তোমাদেরকে খুব সহজে বলে দেবো রাজুদার যে পকেট পরোটা রয়েছে কিভাবে যাবে। এই যে নতুন দোকান রয়েছে, নতুন অ্যাড্রেস রয়েছে, কিভাবে যাবে। আর এই সুন্দর কলকাতা, ব্যস্ততম কলকাতা, এই যে দেখতে পাচ্ছ Sealdah railway station, Sealdah railway station থেকে কিন্তু শিয়ালদা মেট্রো, এইটা কিন্তু শিয়ালদা মেট্রো। যারা চেনো না তারা দেখো, আর যারা জানো তোমাদেরকে খুব সহজে কিন্তু অ্যাড্রেসটা দেখাবো। কথা বলতে বলতে খুব সহজে চলে যাব। এই যে দেখে নাও শিয়ালদা রেলওয়ে স্টেশন, আর এই শিয়ালদা মেট্রো সামনে এই যে রাস্তা, সোজা কিন্তু হাঁটা শুরু করে দিলাম। এই যে হাঁটা শুরু করে দিলাম। আর গাইজ এই হাঁটতে হাঁটতে একদম সোজা সামনে চলে আসবে এই জায়গাটাতে। এই দেখো, এই যে ব্রিজ রয়েছে, ওভার ব্রিজ, এই যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারের সোজা কিন্তু এদিক দিয়ে যাবে, এই যে সোজা এদিক দিয়ে যাবে। আর গাইজ একদম ডানে বামে কোনো দিকে যাবে না, খুব ব্যস্ততম জায়গা, বুঝতেই পারছো। আর ব্যস্ততম জায়গায় কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে। এই যে এদিক দিয়ে হেঁটে এই জায়গাটা এলে এই যে ব্রিজ, এই ব্রিজের ওই পারে যাওয়ার দরকার নেই, এই দিকেও কিন্তু যাওয়ার দরকার নেই, সোজা এই রাইট সাইডে এই দিকে চলে যাবে। এই দিক দিয়ে রাইট সাইড বলতে আমি যেদিক দিয়ে এলাম সেদিক দিয়ে বাঁ দিক, এই যে এই দিক দিয়ে আসবে। এই যে দেখে নাও, এই যে মেট্রো, এই সোজাসুজি এলে এই যে ব্রিজ, এটার এই দিকে চলে যাবে। মানে এই রকম করে হলে পরে তোমার বাঁ দিকে হবে, ডান দিকেও যাবে না, এই দিকে কিন্তু চলে আসবে। তো গাইজ এইখান থেকে হাঁটতে হাঁটতে এই দিক দিয়ে সোজা চলে আসবে। আর এই দেখো হাঁটে যাচ্ছি, আর সামনের রাস্তাটা তোমরা চিনে রাখো, যখন একটু এইদিকে আসবে এইখানে কিন্তু দেখতে পারবে সেই মন্দির। আর আমি একটু ঘন্টাটা বাজিয়ে নিই, জয় ভোলেনাথ। তো গাইজ এই জয় ভোলেনাথ সাথে কিন্তু মায়ের মন্দির প্রণাম দর্শন করে নিলাম। এই দিক দিয়ে তোমরা কিন্তু আসবে, আসার পরে এই যে সামনে দেখো এই দোকানগুলো ভালো করে দেখো, কোনো দিকে যাবে না, মার্কেটের কোথাও যাওয়ার দরকার নেই। আর তারই সাথে ফ্লাইওভার যে রয়েছে, এই জায়গাটা খুব খুব ব্যস্ততম জায়গা, তো সেইখান থেকে এসে মন্দিরটা পেয়ে যাবে। আর এইখানে দেখতে পারবে এই যে বোর্ড রয়েছে, এই দিকে কিন্তু এনআরএস যে হসপিটাল রয়েছে তারই কিন্তু সাবওয়ে রয়েছে, তোমরা কিন্তু এই দিক দিয়ে যাবে না। এই দেখো ওভারব্রিজ, এই ওভারব্রিজ আর নিচ দিয়ে কিন্তু রাস্তা, তোমরা কিন্তু এদিকে যাবে না, এই সাবওয়ের রাস্তার এইদিকে উঠতে হবে। তো এই দিক দিয়ে গেলে পরে সেই সাবওয়ে পেয়ে যাবে। তো এই রাস্তাটার এই দিক দিয়ে কিন্তু যাব। আর আমি যতটা সম্ভব এক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখো, ওই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই ফ্লাইওভারের ঠিক সামনে এলাম। এই ফ্লাইওভারের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে এই যে রাস্তা সোজা কিন্তু যাবে না, এই দিক দিয়ে উপরে উঠলে ওঠার পরে আবার সে এই রাস্তাটা ধরবো, এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে এবারে যাব। তো আবার সেই হাঁটা পথে চলে এলাম। তো এই দিকে আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ সাবওয়ে this way. তো এই দিকে কিন্তু সেই ভূগর্ভ যে রাস্তা রয়েছে এই দিকটায়। তো এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে এলে পরে welcome to subway. তো ওইখানে কিন্তু লেখা আছে welcome to subway, আর সেই জায়গায় কিন্তু চলে এলাম। কথা বলতে বলতে মানে কি বলবো, মাত্র 2 মিনিটে কিন্তু আসতে পারবে খুব সহজে। এই দেখো ওই জায়গাটা তোমাদেরকে দেখালাম, ওই নিচে ওই রাস্তা চলে গেল। তোমরা এই দিক দিয়ে এলে পরে এইখানে এসে এই যে দেখো welcome to subway, rajudar pocket porota, সেই নতুন অ্যাড্রেস যে জায়গা রয়েছে নতুন, সেখানে কিন্তু আসতে পারবে। আর এই Rajuda দেখো ফটো টটো তোলা হচ্ছে। Rajuda তোমার আজকে আমি জাস্ট খালি একটা কথা বলি, এই যে নতুন অ্যাড্রেসটা সকলকে দেখালাম, তুমি আরেকবার বলে দাও যারা এই জায়গায় আসতে চায় শিয়ালদা
আচ্ছা আমি একটু আসছি, আচ্ছা কথা বলো, আমি আসছি এক্ষুনি। শিয়ালদহ মেট্রো থেকে ডান দিকে এসে এনআরএস হসপিটালের দিকে এসে একদম এনআরএস সাবওয়ের মুখ, একদম আমার আগের দোকানের পেছনে আমাকে পেয়ে যাবে।
এখানে এলে পরে পেয়ে যাবে, আর খুব ইজিলি আসা যাবে। আর তোমার ভিডিও কোথায় দেওয়া আছে তোমার চ্যানেল
আমার পেজে, আমার চ্যানেলের নাম আছে রাজুদার পকেট পরোটা, 2 লাখ সাবস্ক্রাইব আছে এখন বর্তমানে তোমাদের ভালোবাসাতে, যেটা 2,10,000, 2,10,000 পকেট।
দেখে? 2,10,000 রাজুদার পকেট পরোটা 2,10,000,
এটা অনেক ফেক আছে, 22খানা ফেকের মধ্যে আমি একজন, যেটা 2,10,000 রাজুদার পকেট পরোটা।
একদম রিয়েল। এই যে এইটা দেখলে পরে তোমরা রাজুদার সব আপডেট পেয়ে যাবে।
এখানে সব কিছু দেওয়া আছে কিভাবে।
তো এই হচ্ছে রাজুদার পকেট পরোটা, ঠিক আছে ঠিক আছে।
ব্যাস, এবার তুমি কথা বলো, আমি একটু আসছি।
তো রাজুদার পকেট পরোটা কিন্তু এই খুব সহজে তোমরা এসে খেতে পারবে। এই দেখো রাজুদার পকেট পরোটা সব লাইন দিয়ে দিয়ে খাচ্ছে। তো গাইজ Rajuda এখন ওইদিকে গেল, হয়তো কোনো জিনিস বা কিছু আনতে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা যারা দেখছো ফেসবুক ইউটিউব থেকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই নতুন অ্যাড্রেস যে রয়েছে এনআরএস হসপিটালের যে সাবওয়ে রয়েছে, সেই সাবওয়ের যে গেট সেই মুখের সামনে কিন্তু বসেছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share. Bye bye, take care.